সুপ্রিম কোর্টের নির্দেশে মঙ্গলবার আসানসোলের বিশেষ cbi আদালতে আত্মসমর্পণ করতে এসেছিলেন অনুপ মাঝি ওরফে লালা। আসানসোলের বিশেষ cbi আদালতে শুনানির পরে তাকে দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয়েছে বলে জানালেন লালার আইনজীবী অভিষেক মুখার্জি। লালাকে নিজের গ্রামের বাড়িতে থাকতে হবে, তিনি কোথাও যেতে পারবেন না সহ কয়েকটি শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে বলে জানান লালার আইনজীবী অভিষেক মুখার্জি। এ বিষয়ে সবিস্তারে আসানসোল থেকে জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি।
কে অনারেবল কোর্টের কাছে সারেন্ডার করিয়েছিলাম, তাতে আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে ছাড়া ছেড়েছেন।
বলছি, cbi দীর্ঘদিন ধরে কয়লা পাচার চলছে, অনুপ মাঝি মূল অভিযুক্ত রয়েছে, সেক্ষেত্রে একুশ তারিখে সব চার্জশিট দেওয়ার কথা, সেক্ষেত্রে কি কোনো
শুনতে পাইনি।
বলছি অনুপ।
বলছি আজ যে ট্রায়াল শুরু হবে একুশ তারিখে যে চার্জ প্রদান হয়েছে, ওটা কি বলবেন?
জজ সাহেবের একটা অর্ডার আছে যে একুশ তারিখে চার্জ ফ্রেমিংয়ের জন্য একটা অর্ডার দেওয়া আছে।
asansol cbi আদালতে তোলা হয়েছিল কয়লা মাফিয়া লালা ওরফে অনুপ মাঝি। দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন হয়েছে লালার, এমনটা জানা যায়। পুনরায় একুশ তারিখে ওনাকে ওনাকে আবার উপস্থিত হতে হবে এই cbi কোর্টে আসানসোলের। যে শর্ত দেওয়া হয়েছে আদালত থেকে, পুরুলিয়া থানার অন্তর্গত নিতুড়িয়া থানার এলাকার থেকে বাইরে বেরোতে পারবেন না লালা, এমনটাই জানাচ্ছেন আদালত। আসানসোল থেকে জয়ন্ত শাহ, Onkar Bangla.